আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আমার লাইফের কিছু স্যাড মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি। যদিও ওই স্টোরিটা অনেক ইমোশনাল টাইপের, তারপর আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতে কি প্রবলেম, কারণ তোমরাই তো আমার ভাই, তোমরাই আমার বোন, তোমরাই আমার সব। তো চলো শুরু করি আজকের স্টোরিটা।
Three, two, one, go!
রাত এখন প্রায় তিনটা, সবাই অফলাইন, পুরো লবি ফাঁকা, কিন্তু এখন একজন অনলাইনে। স্ক্রিনের আলোয় মুখটা ঝলমল করছে, চোখের নিচে ক্লান্তি দাগ, কিন্তু চোখ দুটো এখনো আগুন। হাতে ফোন, কিন্তু ফোনের স্ক্রিনে এখন আর ফ্রেন্ড লিস্টে নেই। সবাই চলে গেছে, যাদের সাথে হাসতাম, যাদের সাথে খেলতাম। এক একটা মানুষ কোনো কথা না বলেই চুপচাপ হারিয়ে গেছে। একদিন যেই স্কোয়াডে আমি ছিলাম সবচেয়ে শক্তিশালী, আজ সেই স্কোয়াডেই নতুন নাম জ্বলজ্বল করছে। কেউ বলে রেজবি আগের মতো নেই, কেউ বলে ওর টাইম শেষ, কিন্তু কেউ জানে না প্রতিদিন রাতে সবাই ঘুমিয়ে গেলে আমি এখনো লগ ইন করি, পুরোনো ম্যাচগুলো দেখি, পুরোনো রেকর্ডিংগুলো দেখি, নিজের ভুল শিখি। হয়তো কান্না পায়, কিন্তু থামি না, কারণ আমি জানি একটা পরাজয় মানে শেষ না। আমার ভেতরে এখনো একটা আগুন বেঁচে আছে, যেটা একদিন সব ভুল ধারণা পুড়িয়ে ফেলবে। ভাঙা হেডফোনটা কানে দিয়ে চুপচাপ বলি, আমি একা, কিন্তু হার মানি নাই। আমার হাত কাঁপে, চোখ ভিজে যায়, কিন্তু শেষ পর্যন্ত হাসি, একটা ছোট্ট তিক্ত হাসিতে। কারণ ভেতরেও জানে, যারা আজ মুখ ফিরিয়ে নিয়েছে কালকে তারাই বলবে, ভাই তুই ছিলি আসল কিং। আর তখন শেষ লবির নীরবতা মাঝেই আমার নামটা ভেসে উঠবে, R N S Rezvi F F. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা চাইলে তোমাদের স্টোরিগুলাও কমেন্টে শেয়ার করতে পারো, আমি তোমাদের স্টোরি নিয়েও ভিডিও বানাবো।